মহিতোষের ডায়েরির কয়েকটা পৃষ্ঠা। সেই ডায়েরি থেকেই থানার দারোগা ইউসুফ তার এক বন্ধুকে যেমনটি বলেছিলে তার জবানবন্দিতে। ভয়ে গাটা একেবারে কাঁটা দিয়ে উঠল মহির। তার সহজ বুদ্ধি ও বিবেচনা ও বিচার দিয়ে বুঝতে পারছে এমনটি হতে পারে না, হওয়া সম্ভব নয়। তথাপি দুচক্ষু দিয়ে একটু আগেই যা সে দেখেছে সেটাকে অস্বীকারই বা করে কি করে, এবং একেবারে ভুতুড়ে অবিশ্বাস্য বলে উড়িয়ে বা দেয় কি করে? কিন্তু আশ্চর্য, ভাবতে গেলে এখনও গাটা যেন শিরশির করে উঠছে, গায়ের লোমগুলো সোজা হয়ে উঠছে। টেবিলের উপরে রক্ষিত টেবিল ল্যাম্পের শিখাটা আরও একটি উস্কিয়ে দিলে মহি। আলোর শিখাটা আরও উজ্জ্বল হয়ে উঠল। সেই উজ্জ্বল আলোয় তীক্ষ্ণ প্রখর অনুসন্ধানী চোখে আর একবার মহি ঘরটার চারিদিক তাকিয়ে দেখল। ঘরের প্রতিটি বস্তু খুঁটিয়ে খুঁটিয়ে, না নেই কিছু। অথচ এই একটু আগে দেখেছে সে স্পষ্ট। যদিও ঘরটার আলোটা ঈষৎ কমানো ছিল, তবু সেই কমালোতেই সে স্পষ্ট দেখেছে। চোখের ভুল বলে উড়িয়ে দিতে পারে না। আলোটা চোখে লাগছিল বলে সামান্য একটু কমিয়ে ঝুঁকে পড়ে গভীর মনোযোগের সঙ্গে বইটা পড়ছিল মহি। সুন্দর কমনীয় চুড়ি পরা দুখানি হাত কি যেন তারই ঠিক পাশের টেবিলের উপরে রাখল। চুড়ির মিষ্টি মৃদু আওয়াজেতেই তার মনোযোগ আকৃষ্ট হলো। এক দৃষ্টি কতকটা গভীর বিস্ময়ের সঙ্গেই তার সামনের টেবিলের পরে ন্যস্ত চুড়িদার পরা হাত দুটির দিকে তাকিয়েছিল মহি। কি সুটাম হাত দুটি টেবিলের পরে ন্যস্ত হয়ে আছে, যেন কোনো দক্ষ শিল্পীর সাদা ক্যানভাসের উপরে অঙ্কিত দুটি বঙ্কিম রেখা। কিন্তু চোখ তুলে তাকাবার সঙ্গে সঙ্গেই মহি যেন বিস্ময় ও ঘটনার আকস্মিকতায় স্তম্ভিত হয়ে গেছে। কেউ নেই তার সামনে, পাশে, পশ্চাতে বা ঊর্ধ্বে। একা সে ঘরের মধ্যে আলোর সামনে বসে আছে। আশ্চর্য, তবে এই একটু আগে সে কার দুটি হাত দেখছিল তারই সামনে টেবিলের উপর ন্যস্ত?
এতক্ষণে তার মনে পড়ে, বাড়িটা চমৎকার, খোলামেলা দেখে, অথচ কম ভাড়ায় সে যখন ভাড়া নেবার জন্য উদ্গ্রীব হয়ে উঠেছে, দুখানা বাড়ির পরে বাড়িটিতে যিনি থাকেন রাধানাথ বাবু, তখন বারবার করে মহিকে বলছিলেন, ও বাড়ি ভাড়া নেবেন না মহিবাবু, অনেক দিন থেকেই বাড়িটা অমনি খালি পড়ে আছে। কেন বলুন তো? বাড়িটা তো দেখলাম চমৎকার। হ্যাঁ, বাড়িটা দেখতে শুনতে চমৎকারই, সন্দেহ নেই, তবে রাধানাথবাবু কেমন যেন ইতস্তত করতে থাকেন। তবে কি মশাই? মানে বাড়িটা সম্পর্কে নানা রকমের কথা শোনা যায়, এর আগেও দু একজন এসেছেন, তবে টিকতে পারেননি এক রাতের বেশি। তাই বুঝি অমন জায়গায় চমৎকার বাড়িটা আজও খালি পড়ে আছে? হাসতে হাসতে মহি বলে, কিন্তু ব্যাপারটা ঠিক কি বলতে পারেন? ভূতের উপদ্রব আছে বুঝি বাড়িটায়? জানি না মশাই, তবে বছর দুই অমনি ভেকেন্টি পড়ে আছে এবং পূর্ব যে দু চারজন এসেছে ভাড়াটে এসেছিল, তারা এক রাত্রিরের বেশি থাকতে পারেনি। হাসতে হাসতে মহি জবাব দিল, দেখুন রাধানাথ বাবু, গত এক মাস ধরে বাড়ি খুঁজে খুঁজে আমি সারাটা শহর প্রায় চষে ফেলেছি, কিন্তু আমার পক্ষে মানানসই হয় একটু হাওয়া বাতাস পেয়ে হাত পা মেলে থাকতে পারি এমন একটি বাড়ি আজ পর্যন্ত দেখলাম না যা ভাড়া পাওয়া যাবে। অথচ আমার বুড়িমার পক্ষে উপরে নিচে চারখানা ঘরওয়ালা এই বাড়িটা একেবারে ঠিক যেমনটি খুঁজছিলাম তেমনই। ভূতের ভয় থাক আর যাই থাক, এই সুযোগকে হারাতে আর সেই পারুক, আমি পারবো না। কিন্তু না রাধানাথবাবু, ভূতের ভয় তেমন আমার নেই। মহি হাসতে হাসতে বলে, তাছাড়া 27 বছর বয়স হলো, আজ পর্যন্ত বহু কথিত ও জীবটির দর্শন আমার ভাগ্যে ঘটেনি। বাড়ি পাওয়ার সঙ্গে সঙ্গে সেই সৌভাগ্যটা যদি একান্তভাবে উপস্থিত হয়, বহুদিনের আকাঙ্ক্ষাটাও সেই সঙ্গে মিটে যাবে। এমনকি বাড়ির মালিক কান্তিবাবুও মহির বাড়ি ভাড়া নেওয়া সম্পর্কে এতটুকু আগ্রহ প্রকাশ করেননি এবং ভাড়ার কথা বলাতে বলেছেন, দেখুন আগে আপনাকে বাড়িটা স্যুট করে কি না, তারপর ভাড়ার কথা না হয় ঠিক করা যাবে। প্রত্যুত্তরে মহি বলেছে, না কান্তিবাবু, সেটি ঠিক হবে না, শেষকালে হয়তো একটা অসম্ভব ভাড়া হেঁকে বসবেন যা আমার দ্বারা সম্ভব হবে না।
না না, ভয় নেই আপনার, নিশ্চিন্তে থাকতে পারেন আপনি। যদি আপনার থাকা হয়, যা ন্যায্য ভাড়া মনে করেন তাই না হয় দেবেন। মনে থাকে যেন। থাকবে থাকবে। সমস্ত বিচার বিবেচনা বুদ্ধি শক্তি যেন কেমন গুলিয়ে যাচ্ছে মহির। একটু আগে যা সে স্পষ্ট দেখেছে কোনো মতে সেটাকে অবিশ্বাস্য বলে উড়িয়ে দিতে পারছে কই। আবারও মহি বইটা খুলে বসল এবং কিছুক্ষণের মধ্যে আবার তার মন বইয়ের বিষয়বস্তুর মধ্যে নিমগ্ন হলো। আধা ঘন্টা বোধ হয় হয়নি, মহি আবার দেখল চুড়ি পরা পিলপ হাত দুটি এবার তার ডান দিকে টেবিলের পরে ন্যস্ত হলো। এবার কিন্তু মহি চোখ তুলে দেখবার চেষ্টা করল না, একদৃষ্টে তাকিয়ে রইল ন্যস্ত হাত দুটির দিকে। কি সুন্দর চাঁপার কলির মতো হাতের আঙ্গুলগুলো, বাম হাতের অনামিকায় একটি রক্তপ্রবালের অঙ্গুরীয়। কি সুন্দর নখাগ্র, যেন নখাগ্রগুলিতে কি চন্দনের প্রলেপ মাখিয়ে দিয়েছে। অনিমেষে তাকিয়েই থাকে মহি। কি দেখছেন এমন করে? ভয় করছে না আপনার? সুমিষ্টি মেয়েলি কণ্ঠে প্রশ্ন এলো। তথাপি মহি চোখ তুলে দেখবার চেষ্টা করে না, কি জবাব দেবে ভাবছে। চোখ তুলে চেয়ে দেখবে নাকি? কি দেখছেন বললেন না তো? মহি চোখ তুলে তাকাতে লাগলো। না, কেউ নেই। তবে কি সত্যি সত্যি ব্যাপারটা ভৌতিক, অবিশ্বাস্য? হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখল রাত 1:30 বাজে। মহির কেমন যেন একটা রোগ চেপে গেছে মাথার মধ্যে। আবার সে পড়বার ভান করে, কিন্তু পড়ায় মন আর বসে না। দুই চক্ষু দৃষ্টি তার অধীর অপেক্ষায় টেবিলের দিকে নিবদ্ধ। তৃতীয়বার পূর্ববৎ হাত দুটি ন্যস্ত হল টেবিলের উপরের এবং এবারে বাম দিকে প্রথমবারের মতো। আশ্চর্য, আপনি এখনো ঘরের মধ্যে রয়েছেন? ভয় পাননি? সেই মেয়েলি কণ্ঠ। ভয়? ভয় পাবো কেন? মহি এবারে জবাব না দিয়ে পারে না। ভয় পাবেন না মানে? আচমকা এমনি দুটো হাত দেখলে সবাই তো ভয় পায়। তাছাড়া? তাছাড়া কি? আমার হাত দুটি যে আপনার ওই কণ্ঠদেশকে মৃত্যু ক্ষুধায় টিপে ধরবে না, কেমন করে জানলেন? এবার আর মহি না হেসে থাকতে পারল না।
করে হেসে ওঠে। হাসছেন যে, বিশ্বাস হলো না বুঝি আমার কথা? জানেন, এই হাত আমি গলা টিপে আমার স্বামীকে হত্যা করেছি। যে দেখুন, দেখুন আমার আঙ্গুলের বাঁকানো ধারালো নখের এখনো রক্তের দাগ শুকিয়ে আছে। চমকে উঠল মহি, তবে কি নখাগ্রেও রক্তের দাগ? চন্দন নয়, রক্ত, চন্দন নয়। আবারও মুখ তুলে তাকালো মহি এবং পূর্ববৎ এবারও দেখল সে ঘর শূন্য। এবার হঠাৎ ঠিক সেই মুহূর্তে দপদপ করে বার কয়েক কেঁপে উঠল টেবিল ল্যাম্পটা, নিভে গেল। ঘরটায় ভরে উঠল নিশ্ছিদ্র আধার। একটা চাপা বিষাক্ত নিঃশ্বাস যেন অন্ধকার ঘরটার মধ্যে জমাট বেঁধে উঠেছে।
কেন বারবার আমাকে দেখবার চেষ্টা করছেন? আমাকে দেখা যায় না, দেখতে পাবেন না, না আমাকে দেখতে পাবেন না, কেবল আমার হাত দুটি ছাড়া। স্বামী হত্যাকারিনীর মুখ দেখাও যে পাপ, জানেন না এ কথাটা? শোনেননি?
অন্ধকার যেন কথা বলে উঠল। কিন্তু আপনি যেই হন, ভূত প্রেতজনী, জানবেন ভয় দেখিয়ে আমাকে এ বাড়ি থেকে সরাতে পারবেন না। মহি এবারে বলে ওঠে,
তাড়াবো কেন, থাকুন না। তা আপনাকে একা দেখছি, দ্বিধা করেন নাই বুঝি?
আপনারা যে লোকে বাস করেন শুনি সব কিছুতেই তো আপনারা দেখতে পান, জানতে পারেন, এ কথাটা জানেন না?
কে বললে আপনাকে আমরা সব কিছু জানতে পারি? আমাদের গতিবিধি শক্তি একটা নির্দিষ্ট সীমা আছে, তার বেশি এক চুলো এদিক ওদিক আমরা এগোতেই পারি না।
তাহলেও বায়ুর জগতে শুনি লোকে বলে আপনারা বায়বীয় দেহ ধরে বাস করেন, সেই দিক থেকে গতি আপনাদের যত্রতত্র হওয়াই তো ভালো কথা।
সেটাই তো হয়েছে মুশকিল। সব কিছুই আমাদের বায়বীয় হলে কি হয়, সুখ দুঃখ ব্যথা বেদনা হিংসা ক্রোধ সবগুলো অনুভূতি ঠিক আপনাদের মতোই আমাদের বর্তমান।
কিছুক্ষণ স্তব্ধতা। হঠাৎ আবার মহি প্রশ্ন করে, এই যে একটু আগে বলছিলেন আপনি আপনার স্বামীকে হত্যা করেছেন, কিন্তু কেন বলুন তো?
সকলেই যে একঘেয়ে প্রতিব্রতা হতে হবে তারই কি মানে আছে? তাই প্রতিঘাতিনী হয়েছি আমি।
অদ্ভুত যুক্তি আপনার।
অদ্ভুত কিনা জানি না, তবে একজন পুরুষকে হত্যা করে আমার আশ মেটেনি।
বলেন কি?
হ্যাঁ, আপনাকে হত্যা করবার আমার ইচ্ছে হচ্ছে।
সর্বনাশ, আপনার ইচ্ছেটা তো ভালো নয়।
তাই বলে ভয় পাবেন না যেন। এতক্ষণ ধরে আপনার মতো কেউ এর আগে আমার সঙ্গে কথা বলতে সাহসই পাইনি।
না পাওয়াটাই স্বাভাবিক নয় কি?
কিন্তু আর নয়, ভোর হয়ে এলো। এবারে আমি আজকে রাতের মতো আপনার কাছ থেকে বিদায় নেব, কিন্তু সকালে উঠেই পালাবেন না তো?
পালাবো কেন? পালাবার কোনো কারণটাই তো ঘটেনি, মৃদু হেসে মহি বললে। পরের দিন সকালে সারাটা রাত্রি জাগরণের পর একটু বেশি বেলা পর্যন্ত মহি ঘুমিয়েছিল। বাড়িওয়ালা কান্তিবাবুর ডাকাডাকিতে ঘুম ভাঙল তার। কান্তিবাবু একটু আশ্চর্য হয়েছিলেন। পরম নিশ্চিন্তে মহিকে ঘরের মধ্যে এত বেলা অবধি ঘুমাতে দেখে। ব্যাপার কি এত সকালে? সকাল কোথায় মহিবাবু, বেলা 10টা বাজে যে, এখনো উঠছেন না দেখে। ভয় নেই কান্তিবাবু, আপনার ভূতের সঙ্গে কাল রাত্রিরে বেশ আমার যাকে বলে ভাব জমে গেছে। বেশ বাড়িটি আপনার, শুধু খোলামেলাই নয়, চমৎকার একটা রোমাঞ্চ এ বাড়িটার সঙ্গে আপনার জড়িত আছে। প্রচুর যেন হাসির কথা বলছে মহি, এভাবে সে হাসতে লাগলো। কিন্তু পরের দিন রাত্রি 1:15 পর্যন্ত অপেক্ষা করেও যখন কারো দর্শন পাওয়া গেল না, কতকটা যেন হতাশার সঙ্গেই মহি শয্যায় গিয়ে আশ্রয় নিল এবং গত রাত্রের সেই অদ্ভুত অভিসারিণীর কথা ভাবতে ভাবতে বোধহয় ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ একটা শ্বাসরোধকারী অস্বস্তি ও বেদনায় ঘুমটা ভেঙে গেল। কঠিন হাতের 10 আঙুল দিয়ে কে যেন শায়িত তার গলা টিপে ধরেছে। উফ, শ্বাস বন্ধ হয়ে আসে। তাড়াতাড়ি দুহাত দিয়ে আততায়ীর হাত দুটো ছাড়াবার চেষ্টা করতেই মহি চমকে উঠল। চুড়ি পরা দুটি হাত লৌহ বেষ্টনীতে তার গলা চেপে ধরেছে। নিয়মিত বারবেল মুগুর ভাঁজার হাত মহির, কিন্তু যথাসাধ্য চেষ্টা করেও সে অদৃশ্য আততায়ীর লৌহ বেষ্টনী হতে নিজেকে যেন মুক্ত করতে পারে না সে। কে কি ক্রমে শ্বাস বন্ধ হয়ে আসছে যে, একটু হাওয়া, একটা গো গো শব্দ মহির কণ্ঠ থেকে বের হবার চেষ্টা করে।
হঠাৎ এমন সময় সে অদৃশ্য হাতের লৌহ বেষ্টনী গলার উপর থেকে শিথিল হয়ে গেল এবং শোনা গেল একটা সুমিষ্ট হাসি। খিলখিল করে আনন্দে এই কে যেন হাসছে, টনটন করছে ব্যথায় এখনো মহির গলাটা।
কেমন লাগলো
গত রাত্রের সেই নারী কণ্ঠ? মহির গলা দিয়ে কোনো স্বর তখনও বের হয়নি। পুনরায় নারী কণ্ঠে প্রশ্ন হলো,
রোমান্সটা উপভোগ করলেন কেমন? নারীর বলে বাহুতে চিরদিন আপনারা পুরুষেরা কামনাই পরস্পরই পেয়ে এসেছেন, মৃত্যুর পরশটা পেলাম হাতে কেমন লাগলো?
মহি তথাপি কোনো জবাব দেয় না, চুপ করে থাকে।
কি ভাবছেন?
ভাবছে বিংশ শতাব্দীর নারী আপনি, না সেই আদিম প্রস্তর যুগের বন্য নারী আপনি?
বিংশ শতাব্দীর তন্বী নারীও তো সেই আদিম যুগেরই প্রবাহিকা। সেই রক্ত মাংস, সেই সব কেবল মাঝখানে হাজার হাজার বছরের একটা ব্যবধান মাত্র।
আপনি রাক্ষসী।
তবু নারী, এই নারীর জন্যই কি যুগে যুগে হ্যাংলা পুরুষ আপনারা আমাদের পিছু পিছু ঘুরে বেড়াননি এবং এখনো বেড়াচ্ছেন না? যাকে সে কথায়, গলায় আপনার হাত বুলিয়ে দেব।
রক্ষে করুন, যে নমুনাটা একটু আগে দিয়েছেন আর হাত বুলিয়ে কাজ নেই। একটা চাপা দীর্ঘশ্বাস শোনা গেল।
ঠিক এমনি এমনি ব্যথা লেগেছিল আমার, জানেন? আমাকে যে গলা টিপে হত্যা করেছিল।
কে কে হত্যা করেছিল আপনাকে?
কে আবার, আপনার মতো এক পুরুষ। কিন্তু আমিও তাকে হত্যা করেছি, প্রতিশোধ নিয়েছি। অনেক আশা করে সে এই বাড়ি করেছিল, ভেবেছিল আমাকে হত্যা করে আমারই অর্থে তৈরি এই বাড়িতে তার মনোমত বিবাহিত প্রিয়তম স্ত্রীকে নিয়ে সুখী বসবাস করবেন। নর্তকী অভিনেত্রীর ভালোবাসা নাকি ভালোবাসাই নয়। কিন্তু নর্তকী অভিনেত্রী করেছিল অর্থের লোভে কে আমাকে? বিবাহিত স্ত্রীকে অর্থের লালসায় রঙ্গমঞ্চে ঠেলে দিয়েছিল কে?
আপনার কাহিনীটা শোনবার বড় ইচ্ছে হচ্ছে।
আমার কাহিনী কোনো নতুনত্ব নেই তাতে। বাংলাদেশের অনেক হতভাগিনীর জীবনে অমন ঘটনা ঘটেছে। কি শুনবেন সে পুরাতন কথা?
কিন্তু তা যেন হলো, আমি তো আপনার কোনো ক্ষতি করিনি, তবে আমার পিছনে আপনি লাগছেন কেন?
সব পুরুষই সমান, গোত্র এক।
তাহলে আপনি চান যে আমি এ বাড়ি থেকে চলে যাই?
তা কেন যাবেন, থাকুন না।
কিন্তু যেভাবে একটু আগে আজ আমাকে আপনি অভ্যর্থনা করেছিলেন, তারপরে আর থাকতে যে সাহস হচ্ছে না।
এই না আপনার ভূতের ভয় নেই বলছিলেন?
ভূতের ভয় যে নেই সে তো আপনি বুঝতেই পারছেন, কিন্তু আপনার মতো পেতনিকে এড়িয়ে চলাই মঙ্গল নয় কি?
আমি পেতনি? জানেন, একদিন আমাকে একটিবার রঙ্গমঞ্চের চোখের দেখা দেখবার জন্য প্রেক্ষাগৃহ ভরে যেত।
তখন তো আপনি পেতনি ছিলেন না।
ভারী দুঃসাহস তো আপনার। এখনই যদি আবার আপনার গলা টিপে ধরে।
সত্যি সত্যি ধরবেন নাকি?
অসম্ভব নয় কিছু।
শুনুন তাহলে, আমি এই মাত্র মনে মনে এক প্রকার স্থির করেছি কি জানেন?
কি?
এবারই আমি ছাড়ব না।
আমার হাতে মরতে চান নাকি?
ক্ষতি কি? সে একটা বিচিত্র নাটকীয় মৃত্যুই হবে। একদিন না একদিন মরতে তো হবেই। তারপর প্রসঙ্গটা পাল্টে মহি প্রশ্ন করে, ঘরটা বড় অন্ধকার, আলোটা জ্বালবো?
আলো জ্বাললেই আমাকে চলে যেতে হবে।
তাই তো আমি চাই।
কেন? আমাকে কি আপনি সহ্য করতে পারছেন না?
না।
বেশ, তবে আমি চললাম।
মহি বাড়িটা ছেড়ে গেল না বটে, কিন্তু তার যথেষ্ট পরিবর্তন দেখা গেল। রাত্রি হলেই তার মধ্যে কেমন যেন একটা আত্মহত্যা করবার দুর্নিবার প্রচেষ্টা জাগে। আচমকা ঘুমের মধ্যে নিজের গলা দুহাতে ধরে নিজেকে হত্যা করবার চেষ্টা করে। দেশের বাড়ি থেকে মা এসেছেন। তিনি বারবার ছেলেকে বলছেন এ বাড়ি ছেড়ে অন্যত্র কোথাও যেতে, কিন্তু মহি কোনো মতেই রাজি না। দিনের বেলাতে সে অত্যন্ত শান্তশিষ্ট, কোনো কিছুর বোঝবার উপায় নেই। রাত্রি হলেই বাড়ে তার অস্থিরতা। অধীর আগ্রহে ঘরের দরজাটা বন্ধ করে কার জন্য যেন প্রতীক্ষা করে, কাউকে সহ্য করতে পারে না।
এমনি করে কতদিন তুমি এখানে থাকবে?
মহি জবাব দেয়, যতদিন না তুমি আমাকে হত্যা করছো।
কিন্তু তোমার এ কষ্ট সহ্য করতে পারছি না।
তবে আমাকে হত্যা করো, আমিও আর সহ্য করতে পারছি না।
বেশ, তাই হোক, তোমাকে হত্যাই আমি করব।
হ্যাঁ, তাই করো, আমাকে মুক্তি দাও। কিন্তু পারে না সে মহিকে হত্যা করতে। প্রতি রাত্রের প্রতিজ্ঞা পরের রাত্রিরে শিথিল হয়ে যায়। একজন করে প্রতিজ্ঞা আর একজন করে চেষ্টা। কাহিনীর শেষ দেখা গেল একদিন প্রত্যুষে মহির হিমশীতল মৃতদেহটা তার ঘরের মেঝেতে পড়ে আছে। তার গলায় 10 আঙ্গুলের সুস্পষ্ট দাগ। গলা টিপে শ্বাস রোধ করে কেউ তাকে হত্যা করেছে, কিন্তু কে? তার ঘরের দরজা ভিতর থেকে বন্ধ ছিল এবং টেবিলের ড্রয়ারে তার ডায়েরির পাওয়া গিয়েছিল। বাড়িটা আর ভাড়া হয়নি। নীহাররঞ্জন গুপ্তের কুয়াশা গল্পটি এখানেই শেষ হলো। গল্প পাঠে আমি ছিলাম সারদা, আর আমার সাথে ছিলেন আমার গল্প মালিকার বন্ধুরা। আজকের ভিডিও এখানেই শেষ করব। শেষ করার আগে প্রতিবারের মতো বলি, গল্পমালিকাকে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্টস করে গল্পমালিকার পাশে থাকুন। এই আশা নিয়ে আজকের ভিডিও শেষ করছে। আবার পরের ভিডিওতে আমাদের দেখা হচ্ছে।